হিমালয়ের কোলঘেঁষা পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলোয়াখোয়া ইউনিয়নের সীমান্তবর্তী বামনকুমার গ্রামের এক মধ্যবিত্ত সম্ভ্রান্ত পরিবারে ১৯৯৮ সালের ২ জুলাই জন্মগ্রহণ করেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তার অগ্নিঝরা বক্তব্য, ঝাঁঝালো স্লোগান আর যৌক্তিক কথার জন্য তিনি এখন দেশব্যাপী সুপরিচিত। বাবা আখতারুজ্জামান সাজু পেশায় একজন ব্যবসায়ী, মা বাকেরা বেগম একজন গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব ঢাকা কলেজে অনার্সে অধ্যয়নরত। দাদা তজিরুদ্দিন একজন সফল ব্যবসায়ী ও আদর্শ কৃষক। তার পরিবার বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল। তবে বর্তমানে তার পরিবার কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন বলে জানা গেছে। বাবা মা, আত্মীয় স্বজন, শিক্ষক ও বন্ধুমহল সবার কাছে অত্যন্ত প্রিয় এই সারজিস আলম। ছোটবেলা থেকেই তিনি প্রখর মেধাবী ও প্রতিবাদী প্রকৃতির ছিলেন। সারজিসের শিক্ষাজীবনে হাতেখড়ি মায়ের হাত ধরে। রুহিয়া প্রগতি কিন্ডারগার্টেন থেকে কৃতিত্বের সঙ্গে প্রাথমিক শিক্ষা শেষ করেন। পরে আলোয়াখোয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন A+ পেয়ে কৃতিত্বের সঙ্গে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকায় চলে আসেন। এখানে বিএফ শাহীন কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় পাশ করেন। সবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিজ্ঞান নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। ক্রিকেট ছিল তার পছন্দের খেলা। Dhaka University Student Association of Panchagarh থেকে পেয়েছেন ম্যান অব the tournament খেতাব। কৃতি শিক্ষার্থী হিসেবে পেয়েছেন অনেক সম্মাননা স্মারক ও সংবর্ধনা। অমর একুশে হল থেকে ২০২৩ সালে টেবিল টেনিসেও পেয়েছেন পুরস্কার। বিতার্কিক হিসেবেও সারজিস বেশ সুনাম কুড়িয়েছেন। ২০২২ সালে জাতীয় বক্তৃতা প্রতিযোগিতায় ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি থেকে চ্যাম্পিয়ন হয়েছেন। এছাড়া বাংলাদেশ টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতা, রোকেয়া বিতর্ক অঙ্গন, বিজয় ৭১ ডিবেটিং ক্লাব, সমাজ কল্যাণ ডিবেটিং ক্লাব, কবি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাব প্রভৃতির সঙ্গে যুক্ত ছিলেন। আলোয়াখোয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ শফিউল ইসলাম বলেন, সারজিস প্রখর মেধাবী, ভদ্র ও মার্জিত ছাত্র ছিলেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সর্বস্তরেই প্রথম স্থানের অধিকারী ছিলেন তিনি। সম্প্রতি কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারজিস সামনে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়কদের সাথে। আন্দোলনকে কিভাবে বেগবান করা যায় তা নিয়ে সার্বক্ষণিক কাজ করেছেন। আন্দোলনের সময় ৬ সমন্বয়কের সাথে তাকেও ডিবি হেফাজতে নিয়ে গেলে তার পরিবার ও এলাকাবাসী দুশ্চিন্তায় পড়ে যান। বিশেষ করে তার মা বাবা ছেলের এমন পরিস্থিতিতে অনেকটাই বিমর্ষ হয়ে পড়েন। পরে ডিবি হেফাজত থেকে বেরিয়ে তিনি আবারও আন্দোলনে যোগ দেন। আন্দোলনের সময় ৬ সমন্বয়কের সাথে তাকেও ডিবি হেফাজতে নিয়ে গেলে তার পরিবার ও এলাকাবাসী দুশ্চিন্তায় পড়ে যান। বিশেষ করে তার মা বাবা ছেলের এমন পরিস্থিতিতে অনেকটাই বিমর্ষ হয়ে পড়েন। পরে ডিবি হেফাজত থেকে বেরিয়ে তিনি আবারও আন্দোলনে যোগ দেন। আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশব্যাপী। ডাক দেন অসহযোগ আন্দোলনের।
শেষমেশ অসহযোগ আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জয় হয় ছাত্র জনতার। এ জয়ে তার পরিবার, প্রতিবেশী, এলাকাবাসী, বিশেষ করে তার মা বাবা সারজিসকে নিয়ে গর্ববোধ করেন।